অঙ্কটিতে বলেছে স্রোতের অনুকূলে ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তিন ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তিন ঘন্টা সময় লাগে। তবে স্থির জলে নৌকার গতিবেগ কত ঘন্টায়? অপশান এ বারো kilometre per hour, option B দশ kilometre per hour, option C আট kilometre per hour, option D ছয় কিলোমিটার পার আওয়ার। তাহলে অঙ্কগুলো করতে আমাকে দুটো জিনিস বুঝতে হবে। এক, অনুকূল অনুকূলের গতিবেগ, প্রতিকূলের গতিবেগ, আর দুই, নৌকোর গতিবেগ, স্রোতের গতিবেগ। এই চারটে জিনিস আগে আমি লিখে নেব, তারপরে অঙ্কটা করব। আচ্ছা, সবার প্রথমে বলি অনুকূলের গতিবেগ। তাহলে অনুকূলের গতিবেগ মানে কি? অনুকূলের গতিবেগ মানে হলো বোটের গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, এই দুটো মিলে হয় অনুকূলের গতিবেগ। আর প্রতিকূলের গতিবেগ কি? প্রতিকূলকে পি ফর দিলাম, আর বোটের গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ। এই হলো অনুকূল আর প্রতিকূলের গতিবেগের ব্যাপার। এইবার তাহলে যদি বলি নৌকোর গতিবেগ কি? নৌকো হলো সবসময় অনুকূল যোগ প্রতিকূল ভাগ দুই, এটা হলো নৌকো। নৌকো সমান সমান অনুকূল যোগ প্রতিকূল ভাগ দুই। ঠিক তেমনিভাবে স্রোত কত? স্রোত সমান সমান কি? অনুকূল বিয়োগ প্রতিকূল ভাগ দুই, এই হলো স্রোত। এইটুকু ব্যাপার যদি হয়ে যায় পরিষ্কার পরিচ্ছন্ন, তাহলে পরবর্তী ধাপে আমি যাব অঙ্কের। এখানে কি বলেছে? স্রোতের অনুকূলে ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তিন ঘন্টা সময় লাগে। তাহলে অনুকূল কী দিয়েছি? অনুকূল সমান সমান ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করছি তিন ঘন্টাতে, স্পিড কত? তিন বারো ছত্রিশ, বারো কিলোমিটার পার আওয়ার। অনুকূলের স্পিড বারো কিলোমিটার পার আওয়ার। তাহলে প্রতিকূলটা কত? প্রতিকূল সমান সমান চব্বিশ কিলোমিটার পথ তিন ঘন্টায় অতিক্রম করছে, তাহলে চব্বিশ বাই তিন, কাটাকাটি করলাম, তিন আটে চব্বিশ, আট কিলোমিটার পার আওয়ার। তাহলে আমি পেয়ে গেলাম অনুকূল, পেয়ে গেলাম প্রতিকূল। চেয়েছে আমার কাছে কি? স্থির জলে নৌকোর গতিবেগ। নৌকো বলতে আমরা কি জানি? অনুকূল যোগ প্রতিকূল বাই দুই। অনুকূল বেরিয়েছে বারো যোগ প্রতিকূল বেরিয়েছে আট ভাগ দুই হলো। তাহলে বারো আর আটে হচ্ছে কুড়ি ভাগ দুই, কাটাকাটি করলে হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার, দশ কিলোমিটার পার আওয়ার, যা কিনা অপশান নাম্বার বিতে রয়েছে। যদি অঙ্কটি বুঝে থাকো তাহলে আমি আরও একটি অঙ্ক দিচ্ছি, ওটা করে অ্যান্সারটা বলবে। যদি না বুঝে ফেলো তাহলে কোন পার্টটাতে বুঝতে পারলে না সেটাও কমেন্ট করবে, দরকার হবে আমি আবার এই একই ভিডিও করে বলবো। ধন্যবাদ সকলকে।